আজ আমরা দেখব ক্যাপচা ফিল করার কাজ। অর্থাৎ আপনারা সবাই যখন অনলাইনে কোনো রকম ফর্ম ফিল আপ করেন, চাকরি বাকরির হোক বা অন্য কোনো, দেখবেন এরকম একটা ক্যাপচা কোড আসে। তো এই ক্যাপচা কোড ফিল করবার উপরে কিন্তু কাজ হয়, যেগুলো আপনারা বাড়িতে বসে করতে পারবেন। এখানে বলা আছে ইংরেজি অক্ষর পড়তে জানলেই চাকরি পাক্কা, মোবাইল থেকেই কাজ করে ভালো টাকা আয় করতে পারবেন মাসে। এবার এখানে যেটা বলা হচ্ছে Online Earning, যত সময় যাচ্ছে ততই বাড়ছে বাড়ি থেকে চাকরি করার প্রবণতা। এই সুযোগকে কাজে লাগিয়ে একের পর এক কোম্পানি আনছে নিত্য নতুন জিনিস। বাড়ি থেকে কিভাবে মানুষ খুব সহজেই টাকা উপার্জন করতে পারবেন সেই বিষয়ে ধারণা নেই অনেকেরই। এবার বলা হচ্ছে ইতিমধ্যেই বেশ কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে খুব সহজ কাজ করেই টাকা ইনকাম করা যায়, কিন্তু সেই ওয়েবসাইটগুলো কী কী, কীভাবে সন্ধান পাবেন আপনারা, সমস্ত কিছু বিস্তারিত জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা দেখব Online Earning. আজকের প্রতিবেদনে এমন একটি কাজের সন্ধান আমরা দেব যেটি আপনি খুব সহজেই ঘরে বসে করতে পারবেন। এই কাজের জন্য লাগবে না কোনো রকম শিক্ষাগত যোগ্যতা, বিশেষ কোনো অভিজ্ঞতারও দরকার নেই। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে ঠিক কোন কাজের কথা আমরা বলছি। এখানে আমরা কোন কাজের কথা বলছি, যারা যারা বাড়ি থেকে খুব সহজেই কাজ করতে চান তাদের জন্যই আজকে আমরা নিয়ে এসেছি ক্যাপচা কোডের কাজ। এই কাজটি মূলত ক্যাপচা কোড লিখতে হবে এবং সেই ভিত্তিতেই আপনি একটি রিওয়ার্ড পাবেন। এই রিওয়ার্ড ভিত্তিতেই একসময় আপনি পেয়ে যাবেন মোটা অঙ্কের টাকা। কিভাবে এই কাজটি করতে পারবেন? এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে এই ওয়েবসাইটটির, কিংবা ডাউনলোড করে নিতে হবে এই অ্যাপটি। এরপর নিজস্ব ইমেল আইডি দিয়ে লগ ইন করে বিভিন্ন ধরনের ক্যাপচা দেখতে পারবেন। প্রত্যেকটি ক্যাপচা পরপর বসিয়ে দিতে পারলেই রিওয়ার্ড পাক্কা। তাহলে আর দেরি কেন, ঝটপট এই অ্যাপটি রেজিস্ট্রেশন করে ফেলুন আজই। এইরকম আরও গুরুত্বপূর্ণ খবর জানতে এবং বাড়ি বসে ফ্রিল্যান্সিংয়ের কাজের সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। ওয়েবসাইট থেকে ফলো করা পাশাপাশি অবশ্যই নোটিফিকেশান আইকন বেলটি ক্লিক করে নেবেন, যাতে আমরা যখনই কোনো আপডেট দেব সেই আপডেটগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। এই যে ওয়েবসাইট বা অ্যাপটি, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য আপনারা সেখান থেকে কাজ করতে পারবেন। আজকের ভিডিওতে কোন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।